আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব বাচ্চা এবং সংসার সামলিয়ে তিন চার ঘন্টা সময় পাই তাতে কি চাকরি পাওয়া সম্ভব? অর্থাৎ এই প্রশ্নটি সাধারণত মেয়েরা বেশি করেন, অত্যন্ত জিজ্ঞাসিত একটি প্রশ্ন। কারণ হচ্ছে বিশেষ করে ছেলে মেয়ে ঘর সংসার সামলে একটা জব প্রস্তুতি নেওয়া সত্যি মেয়েদের জন্য কঠিন হয়ে যায়, কিন্তু ভালো গাইডলাইন হলে এই সময়ের মধ্যেও কিন্তু আপনার কেরিয়ার গঠন করা যায়। সাধারণত এই গাইডলাইন না পাওয়ার কারণে অনেকে কিন্তু ঝরে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। প্রথমেই যে উত্তরটা কি, আসলে তিন চার ঘন্টা কি প্রস্তুতি নেওয়া সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, প্রস্তুতি নেওয়া সম্ভব। এখন প্রস্তুতির যেহেতু নেওয়া সম্ভব, তাহলে প্রস্তুতিটা নিব কিভাবে, এই বিষয়টাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, ঠিক আছে? তো একটা ব্যাপার হচ্ছে, আমি আলোচনায় যাওয়ার পূর্বে কয়েকটি কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে বন্ধুরা, মেধাবীদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আলসেমি। আজকে নয়তো কাল, কালকে নয়তো পরশু, সকালের কাজ সন্ধ্যায়, বিকেলের কাজ রাতে, এইভাবে করতে করতে তাদের কেরিয়ারকে একেবারে একটা সময় কি ধ্বংসই করে ফেলে। আর অনেক সময় অনেক মেধাবী মেয়েদের কেরিয়ার ধ্বংস হয়ে যায় কিছু গাইডলাইনের অভাবে, বা সঠিক সময় তারা কাজ করতে পারে না বিধায় এই সমস্যার মধ্যে তারা পতিত হয়। তো চলুন বন্ধুরা, আমি আজকের এই আলোচনার মাধ্যমে একটা মেয়ে কিভাবে বাচ্চা কাচ্চা সংসার সামলে তিন থেকে চার ঘন্টায় ভালো প্রস্তুতি নিতে পারেন তার একটা বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করার শেয়ার করছি। প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি তিন ঘন্টা সময় পান বা চার ঘন্টা সময় পান, তাহলে আপনার একটা প্রথম যে কাজ হচ্ছে, আজ কি করবেন পূর্বের দিন রাতে তালিকা করে নিন। অর্থাৎ মনে করুন আগামীকালকে আপনি কি করবেন, আগামীকাল সকালে উঠে সেই তালিকাটা করতে পারবেন না, বরং রাত দশটা বা এগারোটার পরে আপনি একটু ছোট্ট তালিকা করে নিন যে আগামীকালকে আপনি কি করবেন। অবশ্যই তালিকা করার পরে তা আপনি ঠিক ঠিক সময় করবেন। যেমন মনে করুন আমি আমার জীবনকে কিভাবে পরিচালিত করি, সেটা হচ্ছে আগামীকালকে আমি কি কাজ করব তার একটি তালিকা করে নেই। দশটা বা পনেরোটা কাজ থাকে এবং এক একটা কাজ সময় ধার্য করা থাকে, আমি কাজটা সম্পন্ন করে নেই, ঠিক আছে? তেমনি আপনাকে করতে হবে, অবশ্যই করতে হবে, কারণ আপনি নিশ্চয়ই চ্যালেঞ্জিংয়ের মধ্যে আছেন। কাজেই আপনি যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে বের হয়ে আসা কঠিন হয়ে যাবে। তো কাজেই পূর্বের দিন রাতে তালিকা করে নিন। দুই দুই নম্বর বিষয়টা হচ্ছে, দেখুন কোন চার ঘন্টা আপনি পড়তে পারবেন তা সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট করে নিন। মানে আপনি যে আমাকে বললেন যে আপনি চার ঘন্টা পড়তে পারবেন, তা আগামীকালকের কোন সময় পড়তে পারবেন সেই চার ঘন্টা সময় আপনি সুনির্দিষ্ট করে নিন। স্বাভাবিকভাবে একটা মেয়ে ঘর সংসার সামলে রাত নয়টা বা দশটার পর একটু সময় পায়, সেক্ষেত্রে এরপরে আপনি দুই ঘন্টা সময় পড়াশোনা করলেন। আবার ফজরের নামাজের পর পর আপনি শুরু করলেন, দিনের যে কোনো একটা সময় তিনটার পরে হয়তো আপনি একটু সময় পেলেন, এক ঘন্টা সময় আপনি দেখলেন। এইভাবে করে আপনি কখন সময়টা আপনি পাবেন সেটা সুনির্দিষ্ট করে নিন আপনার তালিকার ভিতরে যে আমি আগামীকালকে এই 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 সময় পড়াশোনা করব।
এরপরে দেখুন তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে বিভিন্ন বইয়ের বিভিন্ন অংশ নয়, বরং দুই চার টপিক ভিত্তিতে পড়ুন। দেখবেন আপনাকে অনেকেই বিভিন্ন রকমের পরামর্শ দেবে। আমি বাংলাদেশের একশো জন বিজ্ঞর মধ্যে প্রায় নব্বই জনের একটা পরামর্শ দেখি, সেটা হচ্ছে বিভিন্ন বইয়ের এ বইয়ের এই অংশ, ও বইয়ের এই অংশটুকু। আবার দেখা যাচ্ছে কেউ বলে পাঁচচল্লিশ পেজ থেকে পঞ্চাশ পেজ, এগুলো সম্পূর্ণ ত্রুটিপূর্ণ পড়ার পদ্ধতি, যার কারণে আপনার কাছে ভয় চলে আসে যে এত এত পেজ পড়ে তো আসলে সম্ভব না। অবশ্যই এটা ফল্টি প্রস্তুতি। দেখবেন কেউ কেউ নতুন জব প্রস্তুতি নিয়েও টাস করে চাকরি পেয়ে যায়, আবার দেখবেন কেউ কেউ বছরের পর বছর সে একটা প্রিলিমিনারিতেই টিকতে পারছে না। এটা হচ্ছে শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে কৌশলের। তা সেক্ষেত্রে আপনার এই বিভিন্ন বইয়ের বিভিন্ন অংশ পড়া বাদ দিয়ে আপনি দুটো টপিক নেন, বাংলা বইয়ের এই টপিকটা পড়বেন আর গণিতের এই টপিকটা পড়বেন। আর যদি মনে করেন যে না দুই টপিক দিয়ে আপনি আগাতে পারবেন, হ্যাঁ দুই টপিক দিয়ে আগাতে পারবেন। এক মাস দুই টপিক করে পড়লে তা তিরিশ দিনে ষাট টপিক হয়ে যায়। চাকরির জন্য বেশি না, আশি টপিক হচ্ছে এনাফ টপিক। এখন আপনি যদি মনে করেন যে স্যার আমি একটু বাড়িয়ে পড়ার ক্ষমতা রাখি, তাহলে দুই টপিক থেকে সেটাকে আপনি চার টপিকে নিয়ে যান, তাতে আপনার পঁচিশ দিনে একশো টপিক হয়ে যায়। চাকরির জন্য আসলে একশো টপিকের প্রয়োজন হয় না প্রাইমারি নিবন্ধন বা অন্যান্য চাকরি পড়ার জন্য, ঠিক আছে? সেটা আমি আমাদের আসলে ফেসবুক পেজে দেখাই দিই, READ JOB EDU পেজে। তো যাই হোক, আচ্ছা এইখানে দেখুন এই যে চার নাম্বার যে বিষয়টি আছে সেটা হচ্ছে প্রতিদিন দেখুন নটা শুরু করার পূর্বের দিনের, অর্থাৎ নতুন টপিক, নটা মানে হচ্ছে মনে করুন আজকে আপনি দুইটা নতুন টপিক শুরু করবেন, তো এই দুইটা নতুন টপিক শুরু করার পূর্বে আপনি কি করবেন, আপনি গতকালকে যা পড়েছেন তা তিরিশ মিনিট সময়ের জন্য দেখুন শুরু করার পূর্বে, দিনের পড়া শুরু করার পূর্বে পূর্বের যে টপিক আছে পূর্বের দিনের পড়া টপিকগুলোকে তিরিশ মিনিটের জন্য নজর করে যান। মানে হচ্ছে আপনি আজকে যে দুই টপিক শুরু করতে যাচ্ছেন কিন্তু গতকালকে তো পড়েছেন, তার মানে নতুন টপিক পড়ছেন, নতুন টপিক পড়ছেন, পেছনের দিকে আপনি খেয়াল করছেন না, তাতে কিন্তু আপনার হবে না। দুই টপিক যে পড়ছেন গতকালকে দুই টপিকে আপনি একটু নজর করে যান, মুখস্থ করার দরকার নেই, যেহেতু আপনি গতকালকে পড়ছেন, নজর করলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। একটা ব্যাপার হচ্ছে আমি সবসময় একটা কথা বলি, গুরুতর ভুল হচ্ছে ভুলের পুনরাবৃত্তি, আর ভালো পড়া হচ্ছে বারবার পড়া, রিভিশন দেওয়া, এটাই হচ্ছে উত্তম পড়া। আশা করছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনি হয়তো একটা দিক দিশা খুঁজে পাবেন পরবর্তী সময় আপনি কীভাবে প্রস্তুতি নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে। আপনার মতো যারা সমস্যা আছে তারাও উপকৃত হোক, সমস্যা কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসছি আগামীকালকে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।